এই তুমি কি আমার মার মতো পাগল হয়ে গেলে নাকি? হ্যাঁ
হ, আমি পাগল হয়ে গেছি।
তোমার পোলা নাকি রোবট বিয়া করছে, এই কে দিকেরা?
আরে ভাই, এটাই তো সেই রোবট।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
দিহান বলে বিদেশ গনে বিদেশি বউ বিয়া করে নিয়ে আইছে।
কিন্তু না মানুষ না, রোবট।
স্যার আপনারা কথা বলুন, আমি আসি। Best of luck.
চাচি ও কি কাম পারে?
আরে সমস্ত কাজ কাম, রান্না বাড়ি, থালা বাসন ধোয়া, বিছনা টিছনা গোছানো, ঘর ধোয়া, ঝাড় দেওয়া, সমস্ত সব কাজ কামই করতে পারে।
ও চাচি, তো তার মানে দিহান বিয়া করে নাই?
না।
চাচি আমার না মাথা গরম হইতাছে, বুকটা জ্বলতাছে।
একটু চা খাবি?
না না না,
যা তো তুমি একটু চা বানাই নিয়ে আসো।
ঠিক আছে ঠিক আছে।
এই এই না, দরকার নাই দরকার নাই দরকার নাই।
আরে দোস্ত তুই না চা খাইলি, আমি খামু। রোবটে হাতে চা।
ওই তোর আমি বাজায় না গেলাম নি, তুই আমার সাথে। আমার মাথা ঘুরতেছে। তাদের
চল।
যা, ওরা এবার বিশ্বাস করছে তুমি তো দিহানের বউ না।
আচ্ছা, আমার হাতে চা খেতে কি খুবই বাজে যে ওরা আমার চা খেলো না?
থাকা না খাইলো, আমি তো খাইতেছি। হুম, সেই মজা।
Thank you. আর কি কাজ করতে হবে?
তুমি এই এখন একটা কাজ করো, রান্না করে যাও, রান্নাটা বসায় দাও, দিহান আসার সময় হয়ে গেল।
ওকে।
এই লাবণ্য, এই এদিকে আয়।
আরে দিহান ভাই, তুমি বিদেশ থেকে কবে আসলা?
আসছি তো আজকেই। তারপর কেমন আছোস?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আচ্ছা রায়না দেখছোস?
রায়না হ হ দেখছি তো, ওই যে বাগানের ওইখানে দেখলাম যে মন খারাপ করে বসে রইছে।
মন খারাপ করে বসে আছে কিসের জন্য?
তা তো আমি জানি না দিহান ভাই।
আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি যাইতেছি।
আচ্ছা ঠিক আছে দিহান ভাই, আমাদের বাড়িতে বেড়াইতে যাইও।
কি ব্যাপার, তোমার কি হয়েছে? আমি আসছি তুমি খুশি হও নাই?
না, আমি খুশি হই নাই, তুমি তো খুশি আছো তাতেই হইছে।
আহা, তুমি রাগ করতেছো কিসের জন্য? কি হয়েছে তোমার?
রাগ করবো না তো কি করবো? তুমি তো বিয়ে করে অনেক খুশি আছো, তুমি আমার কাছে আসছো কেন?
এই তুমি কি আমার মার মতো পাগল হয়ে গেলে নাকি? হ্যাঁ
হ, আমি পাগল হয়ে গেছি। তুমি বিয়ে করে তো সুখী আছো, আর আমি পাগল হয়ে গেছি।
আহা, বোঝার চেষ্টা করো, তুমি বোঝার চেষ্টা করতেছো কিসের জন্য? আমি আমার মারে ভালো রাখার জন্য ওই জিনিসটা আনছি।
তোমার মারে ভালো রাখার জন্য আনছো? আচ্ছা, সন্তান তার মারে কি দিয়ে ভালো রাখে? তুমি যদি বিয়ে করো তাহলে তো তোমার মা ভালো থাকবো। এখন তো তুমি বিয়ে করছো, তোমার মা তো অনেক খুশি।
আরে না, আমি কি একবার বলছি ওই মেয়েটার আমি বিয়ে করছি? আসলে দেখো, আমি ওর বিয়ে করি নাই।
তো বিয়ে করানো মেয়েটা কে?
উফ, আমার কথাটা তো বুঝো, ও মেয়ে না, ও হলো একটা মেশিন, ও একটা রোবট। আমি ওরা বিদেশ থেকে কাজ করানোর জন্য কিনে আনছি।
এই তুমি কি আমার বোকা ভাবছো? তুমি বলবা আর আমি বিশ্বাস করবো? তুমি ওই মেয়েটাকে বিয়ে করে আনছো আর এখন আমার কাছে এসে ভাব ধরতেছো।
হ্যাঁ হারায় না, বোঝার চেষ্টা করো, আমি ওরা বিয়ে করি নাই, আসলে আমার মার কাজ করার জন্য ওরা আমি আনছি।
কাজ করানোর জন্য মানে?
তুমি তো জানোই আমার মা কাজকর্ম করতে পারে না, আমার মা অসুস্থ, তাই আমার মার সেবা যত্ন করার জন্য ওই রোবটটা আমি কিনে আনছি বিদেশ থেকে।
দেখো তুমি মিথ্যা কথা বলো না, তুমি আবার আমারে ধোকা দিতেছো।
আহা, এই দাঁড়াও, বুঝলাম না কিসের জন্য বুঝলো না, বুঝতে পারছি। আমার এই রোবটটারে ওর সামনে দাঁড়া করাইতে হইব, তারপরে ও বিশ্বাস করবো, তার আগেও বিশ্বাস করবো না।
রে তোরা কই গেছিলি?
আরে গেছিলাম ওই দিহান গো বাসতে।
ও ভালো কথা, শুনলাম দিহান বলে বিদেশ গনে বিদেশি বউ বিয়া করে নিয়ে আইছে।
হ, বিয়া করছে ঠিকই, কিন্তু না মানুষ না, রোবট।
রোবট? এটা কি কয়, মানুষে রোবট বিয়া করে এটা তো কোনোদিন শুনি নাই।
কাকা আর গোয়েন না, মানুষে বিয়া করে একটু আরাম আসেন নিগা, সুখ শান্তির নিগা। আর হে রোবট বিয়া করে আনছে তার মায়ের নিগা, তাহলে কাম কাজ করতে সুবিধা হয়। হে চা বানিয়ে দেয়, আবার থালি বাসন ঝটপট ধুয়ে ফেলায়।
ও তাহলে মানুষ বিয়া করে নাই, রোবট বিয়া করছে। আর ও কালে কালে যুগে যুগে কত কি দেখমু রে বাইস্তে।
কাকা এগুলো হলো বিদেশি কারবার, মাঝখান থেকে আমার লস হইলো।
তোমার লস হইলো মানে?
আরে যা, তুমি এগুলো বুঝবা না। ওই বোতল আয়, চা খাই একটু মনের যন্ত্রণা নিবাই।
বুঝা গেলি তো বুঝতাম, আর বুঝবো না মানে? দিহানে রোবট বিয়া করে নিয়ে এসে বিদেশি বউ, যাইছেন একটু দেখে আসি।
মিন্টু ভাই,
শুনলাম তাহের ভাই ছেলে দিহান বিদেশ থেকে নাকি রোবট বিয়া করে নিয়ে আসছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এইটা আপনি কি বলেন?
ও আমি সত্যি কইতাছি,
দেখেন কিয়ামতের আর বেশি সময় দেরি নাই, কিয়ামত সামনে আইসা গেছে। একটা ছেলে একটা মেয়েকে বিবাহ করতে পারে, আর একটা ছেলে কিভাবে একটা রোবটকে বিয়ে করতে পারে? এটা কি শরীয়ত মোতাবেক হয়েছে? যত সব নাফরমানি কাজ।
দেখতে খুব সুন্দর, অবিকল মেয়ে মানুষের মতো।
আপনি দেখছেন,
হ্যাঁ দেখছি আমি।
আপনার দুই চোখের গুনাহ হয়েছে। আপনি একজন মুসলমান হইয়া আপনি একটা রোবট দেখতে গেছেন, এটা কি ঠিক করছেন?
ভাই রোবট দেখার মধ্যে এখানে ঠিক আর অঠিক কি?
দেখেন আপনি ওই সমস্ত জিনিস দেখে আপনার মাথার মধ্যে অনেক চক্কর মারতাছে, আর বেগানা জিনিস দেখলে গুনাহ হয় বেশি, এটা কি জানেন?
জানেন না? আমি যাইতেছি, দিহানের মার সাথে আমি কথা বলবো।
ভাই আপনি যে যাইতাছেন, আপনি দেখলে গুণ হবো না?
দেখেন, আমি ওই রোবট ফোবট দেখতে যাব না, আমি দিহানের মার সাথে কথা বলতে যাব। এখন আপনার সাথে আমার কথা বলার রুচি নাই, আমি যাই এখন।
হাই রে, তা বলে দুটা দাড়ি রাখে নাই, দাড়ি রাখলে তো হুজুর হয়ে যাইতো গা। হ্যাঁ।
যাই কোন ভাবি, দিহান একটা কাজের কাজ করছে। এই রোবটটা গুলো দেখতে কিন্তু খারাপ না, ভালোই আছে, চেহারা সুরত সব দিক দিয়ে ভালো, এটা কাজের কাম করছে ভাবি। আপনি যাই কোন আর তাই কোন, আমার দেখে খুব পছন্দ হয়েছে
দেখেন আপনি বান কি মনে করতেছেন, আমি তো আসলে বুঝতেছি না কিছুই।
ভাবি। বিউটিফুল, দিহান একটা কাজের মতো কাজ করছে। আর এইরকম মেয়ে এ যুগে পাওয়া বড় মুশকিল। আর বিদেশি তো একটু হাইজা হুইজা আরো একবারে।
আরে ভাই ও তো মেয়ে না, ও হলো মেশিন।
তাহলে ও এটা মেশিন, ও যে পোলা ইহান যে কইছে মেশিন বিয়ে করে আনছে। আচ্ছা তাও এটা কামের কাম হয়েছে ভাবি।
দুরু ভাই এটা কি কইতেছেন, আমার পোলা তো বিয়া করে নাই। আমার পোলা আমার আরাম আয়েসের লিগে ওরে নিয়ে আইছে বিদেশ থেকে কিনা, আমার সব কাজ কাম করে দেয়, ফরফরমস কাটে আর কি।
বিয়া করে নাই, আমরা তো এলাকার ব্যাপাক মানুষ সেই জানি যে বিয়া করছে।
আরে ভাই আপনি বোঝেন না কে, মেশিন এর লগে কোনদিন মানুষের বিয়া হয়? আপনি সম্পূর্ণ ভুল শুনছেন, আপনার ভুল ধারণা, বুঝছেন?
এই দিহানের মা, তুমি এটা কি শুরু করছো?
কে ভাই আমি আবার কি করলাম?
কি রোবট ফোবট বিয়া করাইছে পোলারে?
আরে ভাই সাহেব আপনি এটা কি কইতেছেন, আমার পোলা তো রোবট নিয়ে এসে আমার আরাম আইসের লিগে।
এলাকাটা সরছে, তোমার পোলা নাকি রোবট বিয়া করছে। এই গেদিকেরা,
আরে ভাই এটাই তো সেই রোবট।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এই সরা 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 আরে সরা,
হ্যাঁ সরামো কে কি হইছে?
আরে সরা, আরে তোমার সাথে কথা বলবো আমি।
স্নেহা তুমি ঘরে যাও।
ওকে ওকে।
হ্যাঁ ভাই ও গেছে, এবার কোন তা আপনি ওরে দেখে এমন করলেন কে?
আরে এটা দেখলি গুণ হবো।
হ্যাঁ ওটা দেখলে গুনাহ হইব, তো এই যে আপনি আমার দেখতেছেন এটা গুনাহ হইব না?
আরে তুমি তো মানুষ, আর ওটা তো একটা রোবট।
না এই দেখেন ভাই ওটা দেখলে যদি গুনাহ হয়, আমি তো মানুষ, আমার দিকে তাকায় কথা কইলে আরো বেশি গুনাহ হইব।
আরে চোখের দৃষ্টিটা আমি অন্যদিকে না দেওয়ার কারণে আমি ওর দিকে তাকাই নাই।
ও আচ্ছা এখন কোন তো আপনি কি কইবার আইছেন সেটা কোন?
আরে শোনো, এলাকার মানুষ বলা বলি করতেছে তোমার পোলা নাকি রোবট বিয়ে করছে। এই কথা যদি দেশ সুদ্ধা সইরা যায়, এলাকার সহজ সইরা যায়, তাহলে তো তোমার পোলার বিয়ে করাইতে পারবা না। এটা বলার জন্য আমি তোমার কাছে আসছি।
ও এটাও তো কথা খারাপ কর নাই, আসলে তো এটা ভাববার বিষয়।
তোমার নাম কি? রায়না, রায়না।
হ্যাঁ, আমার নাম রায়না, কিন্তু তুমি কে?
My name is Sneha, Sneha.
ও বুঝতে পারছি, তার মানে তুমি সেই দিহানের বউ। তুমি তো দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমি মিষ্টি, তবে আমি দিহানের বউ নই। আপনার আর আমার স্যারের মধ্যে যে মিস্টেক হয়েছে আমি সেটা ভাঙতে এসেছি।
আমি ঠিক তোমার কথা বুঝতে পারতেছি না, তুমি কে ভাঙতে আসছো? আর তুমি দিহানের বউ না মানে?
মানে আমি সাধারণ মানুষ নই, আমি একটি রোবট। তুমি চাইলে আমাকে ধরে দেখতে পারো,
হ্যাঁ, তোমার হাত এমন কেন?
কারণ আমি রোবট। আমার এই হাতে রড ঢুকানো হয়েছে, বিভিন্ন তার দেওয়া হয়েছে, আমি তো চার্জে চলি।
ও বুঝতে পারছি, কিন্তু দিহান কই?
দাঁড়ান এক মিনিট। স্যার, স্যার এদিকে একটু আসুন। স্যার আপনারা কথা বলুন, আমি আসি। Best of luck.
কি এবার তো বিশ্বাস হয়েছে ও আমার বউ না? আমার বউ তো শুধু তুমি।
সত্যি আমি না বুঝছে তোমারে অনেক কষ্ট দিছি, আমারে মাফ করে দাও।
হ্যাঁ মাফ করে দিয়েছি। যাই হোক, তুমি যদি আমার বাড়িতে বউ হয়ে যাও তাহলে তো আমার রোবট লাগবে না। আমার মায়ের সেবা কি করবে?
আমি
মায়ের সেবা তো তুমি করবে, কিন্তু আমার সেবা?
কেন আমি করব?
আচ্ছা ঠিক আছে, চলো তোমার বাবার সাথে কথা বলবো আজকে, চলো।
আচ্ছা।